শুভ সকাল আমার প্রিয় সকল বন্ধুরা, সবাইকে আমার ছোট্ট চ্যানেলে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, এখানে আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করলাম। থালা বাসন মেজে এনে এখানে গামলায় সবগুলো উপর করে ধুয়ে দিচ্ছি, কারণ আমার থালা বাসন ধোয়ার র্যাক নেই, তার জন্য আমি এই গামলার ভিতরেই সব কিছু এইভাবে গুছিয়ে রাখি। আর এই যে এর মধ্যে রাখি ছোট বাটি, কাপ, প্লেট এগুলো, আর এখানে রাখি চামচ। সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর সব কিছু গোছানো থাকলে সময় মতন সব কিছু পাওয়া যায়। রান্নাঘরের কাজ কমপ্লিট করে তারপর চলে এসেছি ঘরের কাজ গোছাতে। আর এই যে এই বাংকারের ওপরে এইখানটায় যে আমি এত পরিষ্কার করে রাখি, তাও যেন সেই পরিষ্কার আর হয় না, সব কৌটো কাটা সবসময় ভর্তি থাকে। কেন জানি না, যতই পরিষ্কার করি এখানটায় ঠিক তার পরের দিন বা আধা ঘন্টা পরে এখানটায় ঠিক পুরো একদম কৌটো ভর্তি হয়ে যায়। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ করবে না। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা সুন্দর মিষ্টি কমেন্ট আর একটা লাইক করে দিয়ে যেও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টে আমার ভিডিও করার প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে। আর এখানে বারান্দায় আমি ফেব্রিক দিয়ে আলপনা এঁকেছিলাম লক্ষ্মী পুজোর সময়, সেটা দেখো উঠে যাচ্ছে। এই বছর আবারও আঁকবো, তোমরা ভিডিওতে দেখতে পারবে। আর তারপর চলে এসেছি ঘর ঝাড় দেওয়া কমপ্লিট করে এখানে ঘরটা মুছে নেব। তার জন্য ঘরটা মুছে নেওয়ার আগে একটু গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। কালকে রাত্রে রান্না হয়েছিল, রাত্রেবেলা রান্না হলে আর মোছা হয়নি, কারণ আমার যেহেতু কলটা বাইরে, অনেকটা বাইরে, তার জন্য রাত্রেবেলা বাইরে কম বার হই, দরকার ছাড়া বাইরে যাই না। আর তার জন্য রাত্রে কোনো কাজ থাকলে সেটা সকালেই করতে হয়। আর এখানে বালতিটা নিয়ে চলে এসেছি, ঘরটা মুছে নেব। আর তোমরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো। মক্কা লাইভ দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি তোমার বাড়ি কোথায়, রিপ্লাই দিও প্লিজ। তো দিদিভাই, আমার বাড়ি হচ্ছে মসলন্দপুর। তুমি তোমার উত্তরটা পেয়ে গিয়েছো। আরও কমেন্ট করেছে, আমি তোমার সব ভিডিও দেখি দিদি, তোমাকে আমার খুব ভালো লাগে। দিদি তুমি এখন কেমন আছো? আমি একজন মুসলিম মেয়ে।
আমার সব ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই, ধন্যবাদ দিয়ে ছোট করব না, অসংখ্য ভালোবাসা রইল আমার ভিডিও দেখার জন্য। এইভাবে আমাকে সাপোর্ট করে যেও আর ভালোবেসে যেও। আরও কমেন্ট করেছে তোমাকে আমার খুব ভালো লাগে, thank you দিদিভাই। এখন কেমন আছো তুমি? তো দিদিভাই এখন আমি ভালো আছি, সুস্থ আছি। আর তুমি কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও। ঘর মোছা কমপ্লিট, আর ঘর মোছা হয়ে গিয়েছে। তারপরে এখানটায় আমি ভালো করে বালতিতে করে জল এনে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানটায় আমার পাকা করা আছে, একটু মাটি ধুলো লাগলে পুরো ঘরটাই বালি বালি হয়ে যায়। তার জন্য আমি যখনই ঘর মুছি তখন এটা ধুয়ে নিই। রোজ আর ধোয়ার সময় পাই না, যেদিন আমি ঘরটা মুছি সে সেদিন আমি এই সানমেটাও ধুয়ে নিই। আর এখানে একটা দাদু আমাদেরকে মাছ দিয়ে গিয়েছিল, ওই দাদুটা প্রায় প্রায় আমাদেরকে মাছ দিয়ে যায়। আর আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, আবার ডাক্তারের কাছে যাব, তার জন্য ঠাকুমার কাছে দিয়েছি মাছগুলো বাছার জন্য। তো ঠাকুমা সুন্দর করে মাছগুলো বেছে দিল। এবার এগুলোকে ধুয়ে নেব। আর আমি যাব আজকে ডাক্তারের কাছে, কারণ সোনা বাবার শরীরটা খারাপ, তার জন্য ওর গলায় কী একটা হয়েছে, তার জন্য ডাক্তারের কাছে যাব। ঠিক বুঝতে পারছি না ওর গলায় কী হয়েছে, টনসিলের মতন সারা গলা পুরো ভর্তি হয়ে গিয়েছে, তার জন্য ডাক্তারের কাছে নিয়ে যাব। দেখি ডাক্তার কি বলে। আর তারপর চলে এসেছি ছাগল মুরগি এদেরকে বার করে দিতে। সকালবেলা উঠে খুব তাড়াতাড়ির মধ্য দিয়ে কাজ করছিলাম, কারণ আটটার সময় যেতে হবে ডাক্তারের কাছে। খুব ব্যস্ততার মধ্য দিয়ে কাজগুলো করেছি, আর তাও তোমাদেরকে ভিডিওটা শেয়ার করেছি। আর এখানে মায়ের ঘরের বিছানাটা তুলে নিচ্ছি, আর বিছানাটা টানটানি করে পেতে নিচ্ছি। মা সকালবেলা উঠে কাজে চলে গিয়েছে, মা আর বিছানা তোলার সময় পায়নি। আর তারপরে দেখো এই যে দুদিন ধরে এত জামা কাপড় জমেছে, ভাঁজ করার সময়ই পাইনি। সবগুলো আজকে সকালে ভাঁজ করে নেবো বলে বার করেছি। অনেক জামা কাপড় হয়েছে, এই দুদিন ধরে জামা কাপড় কেচেছি, টাইমই পাইনি ভাঁজ করার।
আর যে জামা কাপড়গুলো আমি রোজ ব্যবহার করি সেই জামা কাপড়গুলো আমি এর মধ্যে সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখি, তাহলে সময় মতন সবগুলোই হাতের কাছে পেয়ে যাই। আর এটা হলো সোনা বাবা স্নান করা বার্থ, এর মধ্যেই রেখে দিই সব জামা কাপড়গুলো। ও যেহেতু বড় হয়ে গিয়েছে আর এর মধ্যে স্নান করে না, তার জন্য এটা এই জামা কাপড় রাখার জন্য ঠিক করে রেখেছি। আর মাছগুলো সব ধুয়ে এনে এখানে রেখে দিয়েছি। আর ফ্রিজের ভিতরে রাখলাম না, কারণ এগুলো দুপুরবেলা ভাজা করব। তো ফ্রেন্ড এখন রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজে দেখো আটটা পনেরো, দেরি হয়ে গিয়েছে। আটটার সময় ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, এখন আটটা পনেরো হয়ে গিয়েছে, এখনও বাড়ির থেকে বেরোতে পারিনি। এই আমি রেডি হয়ে গিয়েছি, দেখো এই জামাটা পরে নিয়েছি। এই জামাটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করো। আর সোনা বাবাকেও রেডি করে নিয়েছি। আর তোমার দাদাভাই এবার রেডি হচ্ছে, রেডি হলে সোনা বাবাকে দুধ খাইয়ে নিয়ে চলে যাবো। এই দেখো সোনা বাবাকে রেডি করে নিয়েছি, এই হলুদ জামাটা পরে। ও জুতো খুঁজছে ওর। তো আমরা বেরিয়ে পড়ি, আর তোমাদের সাথে গিয়ে কথা হবে। আর যদি কথা না হয় তাহলে বাড়িতে এসে কথা হবে, কারণ ডাক্তারের কাছে প্রচণ্ড ভিড় হয়, প্রচুর ভিড় হয়। কালকে রাত্রে নাম লিখিয়েছি, তাই দশজন ছিল, জানেন দশ নম্বরে। এবার লেট করলে কুপন দিতেও লেট করবে, তো নাও তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো এই জামাটা অনেক দিন পরে পরছি, অনেক দিন পরে। জামাটা প্রায় পাঁচ থেকে সাত মাস, পাঁচ থেকে নয় এক বছর হয়ে গিয়েছে। এক বছর পরে এই জামাটা পরছি, কারণ আমি অ্যাসিড খাওয়ার আগে এই জামাটা কিনেছিলাম, সেই যে শেষ লাস্ট পরেছিলাম আর আজকে পরছি। আমার অ্যাসিড খাওয়া হয়ে গিয়েছে প্রায় এক এক বছর হয়ে গিয়েছে। তো জামাটাও পরেছি এক বছর আগে, আর আজকে এক বছর পরে আবার পরলাম জামাটা। জুতো পাচ্ছ না? জুতো আইস জুতো খুঁজছে, মুখটা দেখো ওর কান্না করছে, জুতো খুঁজে পাচ্ছে না তাই। আর ডাক্তারের কাছে কাছে যাচ্ছি কারণ সোনা বাবার গলায় কি হয়েছে তার জন্য গলাটা দেখাতে হবে ডাক্তারের কাছে। আগে একটা ছিল, এদিকে আমি দিচ্ছি, আগে একটা দানা ছিল গলায়, এখন অনেকগুলো দানা হয়ে গিয়েছে। তো ডাক্তারের কাছে গিয়ে তারপরে দেখি ডাক্তার কি বলে। আর এখানে আমি চারঘাট ডাক্তারের কাছে চলে এসেছি সোনা বাবাকে দেখাবো বলে। আর কালকে রাত্রে নাম লিখিয়েছিলাম আঠাশ নম্বরে, আর এখন সকালবেলা এসে একটা কুপন দিল আঠারো নম্বরে। তো লাইন অনেকটাই ছিল, আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম তখন ছ নম্বর সাত নম্বর চলছিল, তার জন্য একটু। আর আজকে আমাদের এখানে হাট ছিল, তার জন্য একটু বেরিয়ে পড়েছি। কিছু নেই বাড়িতে, তার জন্য বাজার করে নিয়ে যেতে হবে। আর সকালে যেহেতু কিছু খেয়ে বেরোয়নি, ভীষণই খিদে খিদে লেগেছিলো, তার জন্য বেরিয়ে পড়েছি। এখান থেকে পরোটা খাবো। তো আমার হাজব্যান্ড বললো এখানে নাকি সুন্দর পরোটা বানাই, তার জন্য এখান থেকে পরোটা খেয়ে নেবো।
আর এখানে পরোটাটা আমি এই ফার্স্টই খেলাম, এত সুন্দর টেস্ট হয়েছিল, পরোটাটাও হেভি সুন্দর টেস্ট আর তরকারটাও দারুণ টেস্ট হয়েছিল। আর সোনা বাবা ওখানে শুধু পরোটা খাচ্ছিল, ওরও খিদে লেগেছে। সকালবেলা ওকে না খাইয়ে নিয়ে তাড়াহুড়ো করে চলে এসেছিলাম। খাও।
আমার আমি চোখ রাঙানি আমার সিস্টেম বলবো যে আমি যেটা খাবো না সেটা রেখে দাও,
ভালো
তাহলে বুঝে নেবে যে ও খায় না।
মিষ্টি, ঝাল নেই। দেখো সোনা বাবা কেমন করে বাইক চালাচ্ছে, ওর বাবা দুটো হাতই ছেড়ে দিয়েছে আর ও বাইকের হ্যান্ডেলটা ধরে রেখেছে। আমারও তো ভীষণই ভয় লাগছিল, ওর বাবাকে বারবারই বলছিলাম ওকে দিও না, আর আমি সোনা বাবাকে বকছিলাম, তাই ও আমার দিকে তাকালো। আর বাজার থেকে আসার সময়, মানে ডাক্তার দেখিয়ে আসার সময় আইসক্রিম বানানো একটা কৌটা কিনে এনেছিলাম, সেটাকে তার মধ্যে এই ওআরএসগুলো ওর মধ্যে রেখে দেবো। এই দেখো টিফিন কৌটোতে করে চিনি আর ওআরএসগুলো নিয়েছি, সেগুলো সব এর মধ্যে দিয়ে ফ্রিজে রেখে দেবো। সোনা বাবা আইসক্রিম খাওয়ার জন্য খুবই কান্না করে, তো ভাবছি বাড়িতেই বানিয়ে ওকে খাওয়াবো, তাহলে কোনো কেমিক্যাল ছাড়াই। আর কি সুন্দর দেখো আইসক্রিমগুলো উঠে গিয়েছে। এটা হলো বিকেলবেলা খুলেছিলাম, খুব সুন্দর হয়েছিল আইসক্রিমগুলো। আর ওআরএস দিয়ে বানিয়েছিলাম আইসক্রিমটা, এত টেস্ট হয়েছিল কি বলবো, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর যেহেতু মিষ্টি দিয়েছিলাম, মানে চিনি দিয়েছিলাম ওর ওর সাথে, তার জন্য মিষ্টিও খুব হয়েছিল। আর আমি ভয়েস দিচ্ছি আর সোনা বাবা দেখো ডাকছে।
ক্যামেরা বন্ধ করো।
তো ফ্রেন্ড জামা কাপড় তুলতে এসেছিলাম, আর বিকেলের সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, জামা কাপড় তুলতে এসেছি। আর এ দেখো জামা কাপড় তোলাও হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, ভিডিওটি আর বেশি বড় করলাম না। আর আমি রাত্রে ভিডিও দিতে পারি না, কারণ আমার বাড়িতে লাইটের একটু সমস্যা আছে, তার জন্য আমি রাত্রেবেলা ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং একটা শেয়ার করে দিও। আর তোমাদের একটা সুন্দর মিষ্টি লাইক ও কমেন্টে আমার ভিডিও করার প্রতি বেশি ভালোবাসা বাড়িয়ে তোলে। আবার নেক্সট কোনো ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, নেক্সট ভিডিও খুব সুন্দর হতে চলেছে। টাটা।